লাল মাটির তিন গ্রাম – জানকারটেক, বঙ্গারটেক ও খুইনকোট। বাংলাদেশের নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের জানকারটেক ও বঙ্গারটেক গ্রাম আর পাশের বাঘাবর ইউনিয়নের খৈনকোট গ্রাম, এই তিনটি গ্রামের মধ্যে রয়েছে এক অনন্য মিল, লাল মাটি। লাল মাটির কারণে শুধু কৃষিজমি নয়, এখানকার মানুষের ঘরবাড়ি, রাস্তা, এমনকি প্রকৃতির দৃশ্যেও রয়েছে এক আলাদা রঙের ছোঁয়া। লাল মাটির ঘরের গল্প। আগে এই তিন গ্রামে লাল মাটির ঘর ছিল অনেক। গরমে ঠান্ডা, শীতে উষ্ণ আর ঝড় বৃষ্টিতে মজবুত এই ঘরগুলো ছিল স্থানীয় সংস্কৃতির অংশ। এখন সেগুলো অনেকটাই হারিয়ে গেছে, জায়গা নিয়েছে ইট সিমেন্টের পাকা ঘর। তবে এখনও কিছু জায়গায় পুরনো মাটির ঘরের স্মৃতি টিকে আছে, যা অতীতের গল্প বলে যায়। তিনটি গ্রামের সেতু। এই গ্রামগুলোকে সংযুক্ত করে আছে তিনটি ছোট ব্রিজ। আগে এসব ব্রিজ ছিল কাঠ বা বাঁশের তৈরি, এখন পাকা সেতু। বৃষ্টির দিনে সেতুর নিচ দিয়ে ছোট খাল বা জলধারা বয়ে যায়, আর চারপাশে দেখা যায় সবুজ মাঠ ও গাছের সারি। পিচ ঢালা রাস্তার সৌন্দর্য। গ্রামগুলোর ভেতর দিয়ে পিচ ঢালা রাস্তা চলে গেছে। রাস্তার দুই পাশে সারি সারি গাছ গ্রীষ্মে ছায়া দেয়, বর্ষায় ঝরঝরে সবুজে মোড়া থাকে, আর শরতে পাতা ঝরে রাস্তার ওপর বিছিয়ে যায় সোনালি কার্পেটের মতো। যদিও আগের মতো ঘন সবুজ এখন আর নেই, তবুও রাস্তার সৌন্দর্য এখনও মুগ্ধ করে।